বেআইনি নির্মাণ যখন হচ্ছিল, যখন একটার পর একটা কারখানা ওনার জমানায় ওনার মধ্যস্থতায়, মধ্যস্থতায় বলবো না, কারণ উনি ওনাকে সেখানে দেখা গিয়েছিল, সেখানে নির্মাণ কার্য সম্পূর্ণ হচ্ছিল, যেখানে মিউনিসিপ্যালিটির রাস্তাকে এনক্রোচ করে নির্মাণ হচ্ছে, যেখানে প্রয়োজনের থেকে বেশি যেখানে জল সরবরাহ নেই সেখানেও চারতলার জায়গায় আটতলা বাড়ি হয়ে যাচ্ছে, তো তিনি তখন প্রতিবাদ করেননি কেন? কোনো মৃতদেহের চুল ছিঁড়ে মৃতদেহকে হালকা করা যায় না, উনি সেই প্রয়াস ওখানে করতে নেমেছেন। মানুষকে এতটা অচেতন বা মূর্খ মনে করার কোনো কারণ নেই। দমদম লোকসভা কেন্দ্র থেকে সৌগত রায় যেদিন প্রথমবার নির্বাচিত হয়েছিলেন, সেদিন তৃণমূল কংগ্রেস প্রত্যেক বুথে এজেন্ট দিতে পারেনি। সৌগত রায় কার্যত হেঁটে ঘুরে ঘুরে তৃণমূল প্রার্থীকে পরাজিত করেছেন, কারণ রাজনীতির কারণে। ফলে সেই অঞ্চলের মানুষ, যেখানে মানুষের এতটা সচেতনতা আছে, সেখানে আপনি গিয়ে দুটো মানে ওই প্লেইং টু the gallery ওগুলো করলেন, এগুলো মানুষ তামাশা হিসেবেই নেয়। সৌগত রায় দমদম কেন্দ্রে এক লক্ষের বেশি ভোটে এই নির্বাচনে পরাজিত হবেন।
গতকালকের পর আজকে প্রচার চালানোর।
এবং পানিহাটি, যেখানে উনি এই ক্রেন চালিয়েছেন, যেখানে পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেসের মিউনিসিপ্যালিটি চলছে, সেই পানিহাটি কেন্দ্র থেকেও বিজেপি এবার লিড নেবে।
জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
সাম্প্রতিককালে আইএসএফ এর যে রাজনৈতিক অবস্থান এবং কার্যত রণহুঙ্কার দিয়ে তাদের যে স্তিমিত হয়ে যাওয়ার রাজনীতি, সেটা অনেকের কাছেই একটা বিস্ময়ের অবস্থা নিয়ে এসেছে, অনেকে সন্দেহের চোখেও দেখছে। তো কার্যত এই অবস্থায় এই রাজনীতির ওপর থেকে বা এইভাবে দল পরিচালনার সম্পর্কে একটু অনাস্থা রেখেই আজকে হাড়োয়া বসিরহাট লোকসভা কেন্দ্রের, সেখানে যিনি ওই বিধানসভার সভাপতি ছিলেন, দল থেকে পদত্যাগ করেছেন, করে আমাদের দলে যোগ দিলেন। এবং চারটি অঞ্চল, সেই চারটি অঞ্চলের যারা আইএসএফ এর সমর্থক কর্মী যারা ছিলেন, তারা এই নির্বাচনে অ্যাজ অন এই সময় থেকে আমাদের প্রার্থী রেখা পাত্রকে জেতানোর জন্য বিজেপির পতাকা তলে থেকে বিজেপির কাজ করবেন।
হাড়োয়া বিধানসভা থেকে আইএসএফ এর প্রেসিডেন্ট রোমান থমাস সর্দার, মাহমুদ আলম, আমি সবার নামগুলো বলছি, আসাদুল মোল্লা, মাজিবুল বুটারি, রাজ্জাক মোল্লা, রাজাউল মোল্লা, তালিব মণ্ডল, জাইদুল মোল্লা, সবাই যোগদান করবে।
এদিকে।
বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।